বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফের একবার ভারতের মাটি থেকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন।
একটা যুদ্ধবিধ্বস্ত দেশকে গড়ে তুলেছে, যেখানে লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করলাম।
নিউ ইয়র্কে আওয়ামী লীগের এক সভায় তার একটি অডিও বার্তা শোনানো হয়, যেখানে তিনি বিভিন্ন রহস্য এবং অভিযোগ তুলে ধরেন।
আমি মহান মুক্তিযোদ্ধাদের যে সকল শহীদ জীবন দিয়েছে, বহু রকম মৃত্যু দিয়েছে, আমি তাদের প্রতি আমার শ্রদ্ধা জানাই।
খবর হিন্দুস্তান টাইমস বাংলার। শেখ হাসিনা বলেন, সমন্বয়কদের কেউ বলেছেন কোনো মৃতদেহ পেলে ময়না তদন্ত করা যাবে না।
মুক্তিযোদ্ধাদের জানাই আমার সশ্রদ্ধ সালাম, কারণ তাদের মহান আত্মত্যাগ আজকে আমাদের বিজয় এনে দিয়েছে।
এর অর্থ কি? রহস্য রয়েছে।
ডিসেম্বর আমাদের বিজয়ের মাস।
তিনি অভিযোগ করেন, আওয়ামী লীগের নেতাকর্মী, ব্যবসায়ী এবং সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়া হচ্ছে এবং হত্যার মামলায় কোনো সীমা নেই।
যে দেশ থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব মাত্র 2 বছর 7 মাসের মধ্যে গড়ে তুলেছিলেন এবং দেশকে
শেখ হাসিনা দাবি করেন, গ্রেফতার এবং নির্যাতনের পাশাপাশি হত্যাকাণ্ডের ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিরা কোনো বিচার পাচ্ছে না। শেখ হাসিনা তার বার্তায় আরও বলেন, যতই চেষ্টা হোক আওয়ামী লীগকে একেবারে শেষ করে দেবে সেটা কেউ পারবে না।
তো এই থেকে বাংলাদেশের সময় হত্যা, খুন, রাজনীতি, অবদমিত ক্ষমতা দখলের রাজনীতি।
তিনি আরও বলেন, আমরা বিশ্বাস করি একদিন বাংলাদেশ এর জবাব দেবে।
আওয়ামী লীগ দীর্ঘ সংগ্রামের মধ্যে দিয়ে জনগণের গণতান্ত্রিক অধিকার জনগণের হাতে ফিরিয়ে দেয়।
লাশের মিছিল যতই দীর্ঘ থেকে দীর্ঘতর হোক না কেন, বাংলাদেশ ঘুরে দাঁড়াবেই। হাসিনা ডক্টর ইউনূস সরকারকে দায়ী করে বলেন, এ সকল অপকর্ম এবং লাশের দায়ভার তাদেরই নিতে হবে এবং এসবের বিচার বাংলাদেশের মাটিতেই হবে।
দেশের মানুষ যাতে উন্নত দুর্মুট হয়, দেশে আওয়ামী লীগ কাজ শুরু করে আর তার সুফল দেশবাসী পেতে শুরু করে।
এ বছরের ৫ অগাস্টে বিশাল এক গণ অভ্যুত্থানের মুখে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
রাজনৈতিক দুর্ভাগ্য আমাদের, অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যখন বাংলাদেশটাকে আমরা উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত করলাম, তাই 2008-এ নির্বাচনে আওয়ামী লীগ জয়ী হয়ে সরকার গঠন করে এবং তারপর থেকে দেশের সার্বিক উন্নয়নে কাজ করে যায়।
বর্তমানে তিনি সেখানেই অবস্থান করছেন। এরপর থেকে শেখ হাসিনার বিরুদ্ধে চলতি বছরে একাধিক মামলা দায়ের করা হয়েছে, যার মধ্যে গণহত্যার মামলা অন্যতম এবং গণহত্যার বিচার করতে শেখ হাসিনাকে ফেরত চায় বাংলাদেশ। এরই মধ্যে সরকার ভারতের কাছে পাঠানো হয়েছে বার্তা। তবে এ ব্যাপারে ভারত এখনও কোনো বার্তা পাঠায়নি। Mukti TV news desk.
বাংলাদেশের দারিদ্র্যের হার যেখানে
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।